নমস্কার, আমি বন্দনা। Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকী পদ্ধতিতে খাসির মাংসের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সাবেকী পদ্ধতিতে খাসির মাংসের ঝোল। এর জন্য আমি এখানে এক কেজি আড়াইশো গ্রাম খাসির মাংস নিয়েছি। মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা বড় সাইজের বাটিতে আমি নিয়ে নেব। সবার প্রথমে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দু চামচ মতো ব্যবহার করলাম। আর দিয়ে দেব পেঁয়াজ রসুন, যেটা আমি একটু গোটা রেখে বেটে নিয়েছি। ঝালের জন্য বড় এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর লাগছে ভাজা ধনের গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। ছোট এক চামচ ভাজা জিরের গুঁড়ো, একটা তেজপাতা, আর দিয়ে দেব কাঁচা সরষার তেল। আজ আমি আর টক দই দিয়ে মাংস ম্যারিনেট করব না, যেহেতু আমি সাবেকী পদ্ধতিতে তৈরি করছি। মশলার সমস্ত উপকরণ দিয়ে ও কাঁচা সর্ষের তেল দিয়ে মাংস বেশ ভালো করে মেখে নেব। আজকের রেসিপি হাতে মাখা আলু দিয়ে খাসির মাংসের ঝোল। এইভাবে মাংস রান্না করতেন আমার দিদা।
তিন চার মিনিট ধরে মশলার সাথে মাংস বেশ ভালো করে মেখে নেব। এভাবে দশ মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে আসলাম। মাংস রান্না করার জন্য আমি একটা কড়াইতে ট্রান্সফার করে নেব। কড়াইতে আমি কোনো তেলের ব্যবহার করছি না, আপনারা চাইলে কড়াইতে করেও মেখে নিতে পারেন। গ্যাস আমি অন করে দিয়েছি। হাই টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছয় মিনিট মাংস বেশ ভালো করে কষিয়ে নেব। আমি ঢেকে দিয়েছিলাম। সাত আট মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে মাংস বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। আমি এখানে মশলা দেওয়া জল ব্যবহার করলাম। গ্রেভির সাথে মাংস বেশ ভালো করে মিক্সড করে দেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে।
তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব আর ঢেকে দেব। ঢাকনা চাপা দিয়ে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লাগছে আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব কাঁচা সরষের তেল। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি খুন্তির সাহায্যে একটু আলুর সাথে লবণ, হলুদ ও কাঁচা সরষের তেল মিক্সড করে দিলাম। আধ ঘন্টার বেশি সময় হয়ে গেছে। আমি চেক করে দেখেছি মাংস প্রায় নাইনটি পারসেন্ট সুসিদ্ধ হয়ে গেছে। মাংস যদি ভালো হয় সেদ্ধ হতে সময় লাগে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেব আলু। আপনারা চাইলে মাংসের সাথে একসাথে মেখে নিতে পারেন। যদি আপনারা আলুটা সেদ্ধ না করে নেন সেক্ষেত্রে অনেক সময় আলু গলে যাবার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু মাংস সেদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে, আলু সেদ্ধ হতে অতটা সময় লাগে না, তাই আমি এভাবে অ্যাড করছি। মাংসের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। মাংসের সাথে আলু আরও তিন চার মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। আর লাগছে টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। মাংসের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। তিন চার মিনিট রান্না করব। মাংসের সাথে টমেটো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে।
এবার দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। এই রেসিপিটি আপনারা বাটা মশলা দিয়েও তৈরি করতে পারেন, তবে এর থেকে বাটা মশলা দিয়ে তৈরি করলে এর থেকে স্বাদ অনেকটাই বেশি ভালো হবে। গরম মশলা পাউডার মাংসের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সাবেকি পদ্ধতিতে হাতে মাখা আলু দিয়ে খাসি মাংসের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।